বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা বাউল দূরে তলায় পুঁতির কণ্ঠি খালি গলায় বাউল দাঁড়িয়ে কেন আছো সামনে আঙিনাতে তোমার এক তারাটি হাতে তুমি সুর লাগিয়ে নাচো পথে করতে খেলা আমার কখন হলো বেলা আমায় শাস্তি দিল তাই ইচ্ছে নাবি আমার বেরোতে পথ নাই বাড়ি ফেরার তরে তোমায় কেউ না করে তারা তোমায় কেউ না তারা করে তোমার নাই কোনো পাঠশালা সমস্ত দিন কাটে তোমার পথে ঘাটে মাঠে তোমার ঘরে নেই তালা তাই তো তোমার নাচে আমার প্রাণ যেন ভাই বাঁচে আমার মন যেন পায় ছুটি ও তোমার নাচে যেন ঢেউয়ের দোলা আছে ঝড়ে গাছের লুটোপুটি অনেক দূরের দেশ আমার চোখে লাগায় রেশ যখন তোমায় দেখি পথে দেখতে পায় যে মন যেন নাম না জানা কোন পথহারা পর্বতে হঠাৎ মনে লাগে যেন অনেক দিনের আগে আমি অমনি ছিলেন ছাড়া সেদিন গেল ছেড়ে আমার পথ নিল কে কেড়ে আমার হারালো এক তারা কে নিল গো আমার পাঠশালাতে এনে আমার এলো গুরুমশাই মন সদা যার চলে যত ঘর ছাড়াদের দলে তারে ঘরে কেন বসায় কেউ তো আমায় ভাই কৌ তো আমায় ভাই তোমার গুরুমশাই নাই আমি যখন দেখি ভেবে বুঝতে পারি খাঁটি তোমার বুকের এক তারাটি তোমায় ওই তো পড়া দেবে তোমার কানে কানে উরি গুনগুনানি গানে তোমায় কোন কথা যে কয় সব কি তুমি বোঝো তারই মানে যেন খোঁজ কেবল ফিরে ভুবন ময় ওরিম কাছে ওরি কাছে বুঝি আছে তোমার নাচের পুঁজি তোমার খেপা পায়ের ছুটি সুরে বলে সুরের বলে তোমার গলার মালা দোলে তোমার দোলে মাথার ঝুঁটি মঞ্জে আমার পালায় তোমার এক তারা পাট সালায় আমায় ভুলিয়ে দিতে পারো নেবে আমায় সাথে এসব পণ্ডিতেরই হাতে আমায় কেন সবাই মারো ভুলিয়ে দিয়ে পড়া আমায় শেখাও সুরে গড়া তোমার তালা ভাঙার পাট আর কিছু চাই আর কিছু না চাই যেন আকাশ খানা পাই আর পালিয়ে যাবার মাঠ দূরে কেন আছো দ্বারের আগল ধরে নাচো বাউল আমারই এইখানে সমস্ত দিন ধরে যেন মাতন ওঠে ভরে তোমার ভাঙন লাগা গানে যেন মাতন ওঠে ভরে তোমার ভাঙন লাগা গানে যেন মাতন ওঠে ভরে তোমার ভাঙন লাগা গানে আমার এই আবৃত্তি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল নমস্কার